এই পাখিগুলি যে দেখতে পাচ্ছি আমরা, এগুলি হচ্ছে জীবন্ত পাখি। এই পাখির নাম আমার জানা নাই। এটা হচ্ছে থাইল্যান্ডের সাফারি ওয়ার্ল্ড পার্কের একটি দৃশ্য। আমি ক্রমান্বয়ে বাকি অংশগুলো দেখানোর চেষ্টা করব। এদের সাথে আছে স্টল আছে, বিভিন্ন প্রকার স্টল। এই যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছি, কিছু এদের এই দেশে কিছু প্রতিকৃতি, যার মাধ্যমে এরা বিভিন্ন পূজা পার্বণ করে থাকে। এদিকে সফট ক্যাপ, সফট সার্ভিস, অর্থাৎ এখানে বিভিন্ন প্রকার ড্রিঙ্ক পাওয়া যায়। এই যে বেবিদের প্রতিকৃতি। এখানে ঘোড়া দেখতে পাচ্ছি। এই যে ঘোড়া, চিড়িয়াখানায় ঘোড়া ফ্রিজ করে রেখেছে। এই যে এখানে বাচ্চাদের বিভিন্ন খেলনা এবং শোকেস সুন্দর করে রাখার জন্য বিভিন্ন খেলনা পাওয়া যায়।